কিছু জায়গা আছে। দক্ষ জনবল যদি আমরা গড়তে পারি, তবেই বাংলাদেশ সুন্দর, সুখী, সমৃদ্ধ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে আমরা যেতে পারব। আমরা ডিজিটাল বাংলাদেশের সার্বিক সুবিধা আমরা পেয়েছি। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপা যা কথা দিয়েছেন, কথা রেখেছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও কথা রাখবেন। পিতা মুজিবের যে স্বপ্ন, সেই স্বপ্ন তারই কন্যা বাস্তবায়নে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা আজকের এই আশ্রয়ণ প্রকল্পের দক্ষতা যে বৃদ্ধির যে প্রশিক্ষণ, কারণ আপনারা শুধু বাড়ি ঘর দিলেই হবে না, সে বাড়ি ঘরগুলো যেন আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, যে জায়গাটুকু আপনাকে দিয়েছে তার সুষ্ঠু ব্যবহার করে আপনি যেন স্বাবলম্বী হতে পারেন, তার লক্ষ্যেই এই প্রশিক্ষণ ব্যবস্থাপনা। আমি এই প্রশিক্ষণ ব্যবস্থার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।